রানীতলার থানার প্রতিষ্ঠা দিবস মঞ্চ থেকে সম্প্রীতির বার্তার গান গেয়ে নজর কেড়েছেন রানীতলা থানার অন্তর্গত ফুলপুর গ্রামের দুই মহিলা, দুই বোন তারা, যারা ভারতবর্ষকে ধর্মের নামে বিভাজন করতে ব্যস্ত থাকে, তাদেরকে এই গানের মাধ্যমে যোগ্য জবাব দিলেন দুই বোন। সম্প্রতিকালে রানীতলা থানার প্রতিষ্ঠা দিবসে এসে সম্প্রীতির খুব সুন্দর একটা গান শোনালেন রানীতলা থানার অন্তর্গত দুই বোন। সাংবাদিকদের সামনে মুখোমুখি হয়ে কি বললেন তারা শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
শিক্ষক সম্মাননীয় শ্রী কামরুল হাসান মিল্টন মহাশয়, সদস্য মুর্শিদাবাদ জেলা পরিষদ।
বর্তমান সমাজের ধর্ম নিয়ে বিভাদ চলছে, সেই ধর্মে যেন কোনো বিভাদ না হয়, সবাই যেন একসঙ্গে মিলেমিশে থাকতে পারে, সেটা নিয়েই আমি আজকে গানটা পরিবেশন করলাম।
উপস্থিত আছেন শ্রীমতী শাহনাজ বেগম মহাশয়া, মুর্শিদাবাদ জেলা পরিষদ সদস্যা।
খুব সুন্দর গান হয়েছে এবং সকলে প্রশংসাও করেছে আপনার।
সম্মাননীয় সম্মাননীয় সেলিনা বিবি মহাশয়া, জেলা পরিষদ সদস্যা এবং শ্রী সম্মাননীয় আবু সুফিয়ান মহাশয়, প্রাক্তন বিধায়ক ভগবানগোলা বিধানসভা।
তো যারা এই ভারতবর্ষে হিন্দু মুসলিম সব আমরা মিলেমিশে বসবাস করি, তার মধ্যে কিছু সংখ্যক মানুষ আছে তারা বিদ্বেষ ছড়ায়। আপনার গানের মাধ্যমে তাদেরকে কিন্তু খুব যোগ্য একটা জবাব দিয়েছেন।
সকলে আজকের এই মঞ্চে আহ্বান জানাই আমরা
কোথা থেকে শিখেছেন আপনি এইসব গান?
আমাদের বাড়িতে একজন স্যার শেখাতে আসছেন, রফিকুল ইসলাম স্যারের নাম, তার কাছে আমি শিখেছি গান।
আপনাদের উপস্থিতি আজকের এই অনুষ্ঠানকে, রক্তদান উৎসবকে মহিমান্বিত করে তুলবে।
এখন কন্টিনিউ গান করেন?
সকলের তরে সকলের আমরা, প্রত্যেকে আমরা পরের তরে,
কোথায় কোথায় বাড়ি আপনার?
ফুলপুর।
এই ভাবনায় ভাবিত হয়ে
কি নাম আপনার?
স্মিতা সরকার।
আজকে আমাদের এই
thank you. আজকের এই যে অনুষ্ঠান কেমন লাগছে আপনাদের?
খুব ভালো লাগে।
ভালো লাগছে। আপনার বাড়ি কোথায়?
আমাদের মধ্যে উপস্থিত আছেন সম্মাননীয় জয়ন্তী সরকার মহাশয়া, কৃষি কর্মাধ্যক্ষ, ভগবানগোলা দুই পঞ্চায়েত সমিতি।
এই যে মঞ্চে আমরা শুনলাম একটা সম্প্রীতির গান, আর কিছু মানুষ আছে যারা ধর্মের নামে বিদ্বেষ ছড়ায়, রাজনীতি করে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমরা তাকে মঞ্চে আহ্বান জানাই। শিক্ষা কর্মাধ্যক্ষ সম্মাননীয়া সীমা খাতুন মহাশয়া, দিদি আপনিও মঞ্চে আসবেন, আপনার উপস্থিতি আমাদেরকে প্রাণিত করে।
তাদের উদ্দেশ্যে আমি এই বার্তাই দিব যে এই গানের সবাই মিলে মিশে আমরা মানুষ, মানুষের মতোই যেন কেউ যেন ধর্ম বিভেদ কেউ না করে, নিজেরা সবাই মানুষ হিসেবেই যেন
সম্মাননীয় শিক্ষা কর্মাধ্যক্ষ সীমা খাতুন মহাশয়া,
পরিচিত
একসঙ্গে পরিচিত হয়।
শান্তি এবং সম্প্রীতি বজায় রেখে। আপনার নাম?
নিবেদিতা সরকার।
আপনার বাড়ি কোথায়?
বন ও ভূমি কর্মাধ্যক্ষ সম্মাননীয়।
Thank you.